Already picked in the end.
I have a very exciting news today.
West ইন্ডিজের বিপক্ষে প্রথম odi ম্যাচের মধ্যে একরকম তুফানি ব্যাটিং করলেন, যেখানে শান্ত এবং লিটন কুমার দাস পর্যন্ত অবাক হয়ে গেছে, অবাক হয়েছে আম্পায়ার পর্যন্ত। তবে শেষ পর্যন্ত tamim ইকবালের সাথে দুর্নীতি করেও হার মানতে হলো সেই আম্পায়ারকে। সাথে সাথে তামিমের কাছে শেষ পর্যন্ত ক্ষমা চাইলেন আম্পায়ার। প্রিয় দর্শক, পুরো ঘটনাটি দেখার জন্য অনুরোধ রইল। বুড়ো বয়সে এসেও প্রথম odi ম্যাচের মধ্যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তুফানি ব্যাটিং করলেন তামিম। আর নিজে না খেলতে পেরে tamim ইকবালের এরকম সুন্দর একটি সময় যেন কোনোভাবে মানতে পারছেন না সাকিব আল হাসান। ব্যাটিং প্রান্তে তামিম প্রথম বলটি কোনোভাবে ঠেক দিয়েছেন, আর এতে একবার মাথার মধ্যে উঠে যায় সে বলার। ভাবতে থাকে সে তো বুড়ো হয়ে গেছে, খেলা পারে না। কিন্তু এরপর সে বলারকে উচিত শিক্ষা দেয় tamim ইকবাল। প্রতিটি বলে বলে একবার চার ছক্কা স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ে। আর tamim ইকবালের এরকম তুফানি ব্যাটিং দেখে অবাক হয়ে যায় আম্পায়ার, আর সাথে সাথে অবাক হয়ে যায় লিটন কুমার দাস। এই বয়সে এসে এরকম তুফানি ব্যাটিং কীভাবে করতে পারেন tamim ইকবাল? আর এটাই প্রমাণ করছেন তামিম, বয়স হয়েছে, বুড়ো হয়েছে, সব কিছু চলে গেছে, কিন্তু ট্রেনিং বলেননি। প্রিয় দর্শক, যেখানে অবাক হয় শেষ পর্যন্ত শান্ত পর্যন্ত। প্রিয় দর্শক, চ্যানেলটিতে আপনারা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।